ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো।
দেখুন, নাম্বার ওয়ান আমি বলি, এই স্বপ্ন কোনোদিন ও সফল হবে না, আর কাক কখনো ময়ূর হবে না, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, এটা হচ্ছে নাম্বার ওয়ান। আর দুই, একটা বিষয় বলি যে ওই এমএলএদের যারা জিতে আসবে তাদের ছুঁড়ে ফেলে দেওয়া তো দূরের কথা, বাংলার সংখ্যালঘু মুসলমানদের একজন সাধারণ নাগরিকের ও পশম ছুঁয়ে দেখা কীরকম বাপের বেটা, আমি সেই দিন দেখব, এটা আমরা খুব পরিষ্কারভাবে বলছি। ফলে এই ধরনের কথা বলে বাজার গরম করে বাংলা সংস্কৃতিকে ধ্বংস করে যে ধরনের নোংরামি কথা বলছে, দু হাজার ছাব্বিশে মানুষ ওকে লেজে গোবরে করে ছাড়বে। আর চতুর্থবারের জন্য যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বড় বড় কথা বলছে, এই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, এটা আপনারা দেখে নেবেন।
সকালে বিজেপি বলছে শুভেন্দু অধিকারীকে খুনের চক্রান্ত করা হচ্ছে এবং সেই কারণেই কালো পোশাক পরে একজন অপরিচিত ব্যক্তি হাউসে ঢুকে গিয়েছিলেন, যাকে পরে ট্রেস করা যায়নি।
ওকে খুন করার চাইতে রাস্তার একটা কুকুরকে মেরে দেওয়া অনেক ভালো। এটা বাংলার মানুষের, বাংলার তৃণমূল কংগ্রেসের এই কালচার নয়। আর তৃণমূল কংগ্রেসীরা কখনো, বা বাংলার আমি মনে করি অন্য কোনো রাজনৈতিক দল এই ধরনের গহিত কাজ করবে, এটা কখনো আমি মনে করি না।
আচ্ছা, টিএমসি ও বিজেপি মুসলিম ছাড়া পলিটিক্স করতে পারছে না এখন।
হ্যাঁ,
টিএমসি বিজেপি মুসলিম ছাড়া পলিটিক্স করতে পারছে না।
দেখুন না, দু হাজার একুশ সালের রেজাল্টটা দেখুন, দু হাজার চব্বিশ সালের রেজাল্টটা দেখুন, কিভাবে লেজে গোবরে করে দিয়েছে বাংলার মানুষ। বাংলার সংস্কৃতি হলো হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, পার্সি, জৈন, যত সম্প্রদায়ের মানুষ হলো আছে, তারা সবাই ঐক্য, সকলে একটা সম্প্রীতি আছে। ওই শুভেন্দু কি বললো আর কে কি বললো, এতে বাংলার মানুষের কিছু আসে না যায় না।
সকাদা, আসাদুদ্দিন আসাদুদ্দিন ওয়েসির দল এআইএমআইএম তারা বলছে রাজ্যের সবকটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে।
এই যে শওকতদা ভয় পাচ্ছেন।
আপনাদের বিরোধী রাজনৈতিক দল তারা বলছে আপনাদের সংখ্যালঘু ভোট ব্যাংকে ফাটল ধরাবে এআইএমআইএম।
দেখুন, একটা কথা বলি, বাংলার সংখ্যালঘুদের যদি পাশে কেউ থাকে সেটা দিদি আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আছে। ফলে কোথায় মিম কোথায় পিন কে আছে না আছে দেখবেন। গতবারেও এরা কিছু কিছু জায়গায় ক্যান্ডিডেট দিয়েছিল, কোনো লাভ হয়নি, আর আগামী দিনে কোনো লাভ হবে না। যদি ওই মিম, আইএসএফ, বিজেপি সব যদি এক জায়গায় হয়, তারপরেও বাংলায় তৃণমূল কংগ্রেসের টিকিট ছিঁড়তে পারবে।
বলছি শুভেন্দু অধিকারী বলেছিলেন যে নওদাতে।
শওকতদা, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী বললেন ভয় পাচ্ছেন, আপনাদেরও যেভাবে ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলেছেন, আপনি এরকম ভয় পাচ্ছেন?
আমি আর শুভেন্দু অধিকারীর কথায় যদি ভয় পেতে হয় তাহলে তো আমাদের রাজনীতি ছেড়ে দিতে হবে। কেন ও একজন দল বদলু নেতা, ওর সম্পর্কে মানুষ বিশ্বাস করে। গত কয়েক বছরে তিনটে দল বদল করেছে, এক সময় ছিল কংগ্রেস, তারপর হলো তৃণমূল, এখন হচ্ছে বিজেপি। এখন টিআরপিটা বাড়াতে হবে, নিজেদের ঘরের ভিতরে দ্বন্দ্ব, নিজেদের একটার পর একটা বিধায়ক তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। এখন যে কোনোভাবে এই ধরনের কথা বলে মুডটাকে ঘুরিয়ে দিতে হবে, তাই ও এই ধরনের কথা বলছে। ওকে দেখে একটা পাগলা কুকুর পর্যন্ত ভয় করে না।
শওকতদা, শহর কলকাতার একটা কলেজ, যোগেশচন্দ্র চৌধুরী কলেজ, সেখানে সাবির আলী এবং তার দলবলের বিরুদ্ধে অভিযোগ, ক্যাম্পাসে ঢুকে জোর করে ছাত্রীদের গায়ে রং দিয়েছে। কলকাতা পুলিশ ছিল বাইরে নীরব দর্শকের ভূমিকা।
দেখুন, এটা আমাদের সরকার খুবই তৎপর। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আজকের আমাদের রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি দক্ষতার সঙ্গে বিষয়গুলো দেখছেন। তিনি কখনো সমাজ বিরোধীকে কোনো সাপোর্ট করেন না এবং তার সমাজ বিরোধীদের বিরুদ্ধে যথেষ্টভাবে কঠোরভাবে স্টেপ নেন, এটা আপনারা সকলেই দেখছেন।
এই সাবির আলীর অ্যারেস্ট হবে
নিশ্চিতভাবে সেটা স্বরাষ্ট্র দপ্তর আছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আছে, নিশ্চিতভাবে দেখতে পাবেন। সময় সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু দেখতে পাবেন।
যাদবপুর বিশ্ববিদ্যালয় আজাদ কাশ্মীর লেখা রয়েছে, দেউচা পাচামিকে আলাদা করার কথা বলা হচ্ছে, মণিপুরকে আলাদা করার কথা বলা হচ্ছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়টা কি আপনার করাচি বা লাহোরের কোনো ইউনিভার্সিটি মনে হয়?
দেখুন, আমরা বিভাজনের রাজনীতি সমর্থন করি না। যারা করছে নিশ্চিতভাবে প্রশাসনিকভাবে সেগুলো দেখা হবে, প্রশাসন দেখবে নিশ্চিতভাবে কারা এর সঙ্গে জড়িত, নিশ্চিতভাবে সেটা প্রশাসন দেখবে।
খবর সম্প্রচারের পঁচাত্তর ঘন্টা পেরিয়ে গেছে, এখনো মোছা হয়নি। পুলিশ সুমোটো করেছে তার চব্বিশ ঘন্টা পর, এখনো অবধি কেউ অ্যারেস্ট হয়নি। ভারতের বুকে বসে, কলকাতার বুকে বসে দেশ বিরোধী কথা বলে যাবে।
দেখুন, আমাদের সরকার, আমি ফের বলছি, খুবই তৎপর। যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, স্বরাষ্ট্রমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, একটু সময় লাগবে, সব কিছু আপনারা দেখুন কিভাবে সব বিষয় কঠোরভাবে নিশ্চিত এই স্টেপ নেবেন।
আচ্ছা, কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে পুলিশ, মেদিনীপুর কলেজে ছাত্র।
আচ্ছা, আর একটা বলি, ওবিসি সংরক্ষণ নিয়ে চিফ সেক্রেটারি ভার্চুয়ালি হাজিরা দিয়েছিলেন। তার যুক্তি হাইকোর্টের অর্ডারে ওবিসি এ ওবিসি বি কোনভাবে ভাগ হবে সেটা উনি বুঝতে পারেননি।
এটা এটা আমাদের দল এবং আমাদের সরকার এর আগে পরিষ্কার ক্লিয়ার করে দিয়েছে, ওই বিষয়ে আমি কোনো মন্তব্য করছি না।
উনি বুঝতে না পারেন।